মা এখন রান্না করছে ডিমের অমলেট।
যাত্রা শুরু হয়ে গেল।
এদিকে ডিমের অমলেট বাকি হয়ে গেছে, আর এখানে হচ্ছে ডাল সেদ্ধ। তো মা নাকি ডালে ফোড়ন দেবে গো?
ডালে ফোড়ন দেবো, টমেটো।
ডালে ফোড়ন দেবে? ও এটা টমেটো দিয়ে ডাল। Good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনের নতুন একটা ব্লগ। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। আমি উঠেছি যে তাড়াতাড়ি, কিন্তু ওই কাজ করতে করতে সময় চলে গেছে। এখন তাও নটা বাজে, এখন সবে ওপরে এসেছি। মোটামুটি ঘরের কাজ হয়ে গেছে, এবার হচ্ছে ঠাকুর দেবো, তারপর নিচে যাবো। ওর সময় ঘুম থেকে উঠেছে আর মা হচ্ছে রান্নাটা করছে। মাকে কালকে বলে রেখেছিলাম, মা কালকে তুমি একটু রান্নাটা করো, মা বললো ঠিক আছে। তাও প্লেন রান্না, ওই ডাল আলু সেদ্ধ ভাত হচ্ছে। এই ডাল সেদ্ধ না, হ্যাঁ আলু সেদ্ধ, ওই যাই হোক এরকমই রান্না হচ্ছে আজকে। এবার হচ্ছে আমি ঠাকুরটা দেবো, আর সে সময় ঘুম থেকে উঠেছি। এই কদিন আমি ঠাকুর দিইনি, মা দিয়েছে আর বাবা দিয়েছে। মা হচ্ছে রাতের বেলা দিত, বাবা সকালবেলা দিয়ে দিত। এবার ঠাকুরটা আজ স্নান করানো হলো না, কারণ হচ্ছে মা তো কাজ পয়সা করতে পারবে না, আর ঠাকুর তো বাবা মালা পরিয়েও দিয়েছে আজকে, কারণ মা পরাতে পারবে না মালা, তার জন্য। পুজো দেওয়া হয়ে গেছে, ওরও হয়ে গেছে। ফুলটা, এই যে ফুলটা তো হচ্ছে নিচে চলে গেছে। এবার হচ্ছে আমি যাব, ও শাটারটা তুলে দেবে, আর হচ্ছে দোকানে ঠাকুরটা আজকে দিতে হবে আমাকে। তো মায়ের সাথে কথা বলতে বলতে এখন হচ্ছে ছাদে গেছিলাম। গাছে তো আজকেও জল দিতে হয়নি, শুধু সরাটায় জল দিয়েছি, তারপর ঠাকুরও দিয়ে দিয়েছি। আর মায়ের সাথে কথা বলতে আজকে কথা বলতে বলতে হচ্ছে মায়ের সাথে ঠাকুর দিয়েছি। এরকম আজকে বলে না, প্রায় হয়। ধরো মা মা ঠাকুর দিচ্ছে, আমিও ঠাকুর দিচ্ছি, মানে ওইভাবে। কারণ আমার মা ফোন করলে না ও অনেক অনেক কথা হয়, মানে অনেক বলতে যেমন হচ্ছে মামা এইসব কি বিছানার চাদর পাল্টেছে, কি রান্না হয়েছে, আমিও জিজ্ঞাসা করি যে মা কি রান্না করেছো, ওই যে বাবা মানে বাবার সাথে কি ঝগড়া হয়েছে না হয়েছে, মানে মা মেয়ে যেমনি হয় মানে কথা সেরকম সেরকমই আমাদের মধ্যেখানে। আমার মা এমনকি পারলে সারাদিনই আমার সাথে কথা বলে, ঠাকুর দিতে দিতেও কথা বলে, আমিও বলি ঠাকুর দিতে দিতে কথা। মাঝখানে একটু গ্যাপ দিয়ে মাকে বলি মা ফোনটা ধরো, তো তারপর হচ্ছে ঠাকুরকে একটু প্রণাম টনাম করি, তারপর আবার কথা। তো যাই আজকে আজকেও সেমভাবেই কথা বলেছি। আর এখন হচ্ছে আমি বার করছি, আমার মারা হচ্ছে পুরী যাবে, মানে হচ্ছে সোমবার যাবে, তো কিছু জিনিস লাগবে, তো সেগুলোই হচ্ছে বার করছি। আর এই বক্স খাটটা তুলে যে মা জিনিসগুলো বার করবো, বার করতে পারিনি, এই গদি তোলার ক্ষমতা আমার নেই। আমার মনে আছে একবার ফার্স্ট তখন নতুন নতুন বিয়ে করে এসেছিলাম, এই গদি তুলতে গিয়ে পুরো গদির তলায় আমি চাপা পড়ে গেছিলাম গদি তুলতে গিয়ে। তখন অবশ্য ও ছিল না, কাজে গেছিলো দিনের বেলা।
এই হচ্ছে ব্যাগ। এখন হচ্ছে রান্না বসিয়েছি, মানে বসাচ্ছি সব জোগাড় মোটামুটি হয়ে গেছে রান্নার। তো আজকে করছি হচ্ছে chicken maharaani. সেদিন করবো ভেবেছিলাম, করিনি। তো ফ্রিজে মাংস ছিল, একটু কম হয়েছিল, তবে আজকে আবার নিয়ে এসেছি সন্ধ্যাবেলা গিয়ে। একটা কানেরও নিয়ে এসেছি, সেটা দেখাচ্ছি অবশ্যই তোমাদেরকে। তো এদিকে আগে রেডি করে নিই, মা রুটি করতে বসেও গেছে। এই যে ধনে নিয়েছি, মৌরি, গোটা জিরে, শুকনো লঙ্কা। আমি এর আগে এটা অনেকবারই করেছি, তবে মনে হয় ইউটিউব করার পর হয়তো একবারও এই রান্নাটা করিনি, তা যার জন্য এটা তোমাদেরকে মানে তোমাদের সাথে এটা শেয়ার করিনি এখনও পর্যন্ত। আজকে এই রান্নাটা তোমাদের সাথে শেয়ার করছি। তো একটা জিনিস মিস যাচ্ছে এই মুহূর্তে, আমি এখন দেখলাম যে কাসুরি মেথিটা ভালো নেই, নষ্ট হয়ে গেছে, যার জন্য ফেলে দিয়েছি। কাসুরি মেথিটা লাগে মানে ওই টুকিটাকি রান্না করলে বেশি মাংস তরকারিতে আমি দিয়ে থাকি এগুলো, কিন্তু অনেক দিন হয়ে গেছে না, ভেঙে ফুটে গেছে, যার জন্য নষ্ট হয়ে গেছে মনে হলো, তো ফেলে দিলাম ওটা। প্রথমে শুকনো লঙ্কাটা একটু ভেজে নিতে হবে। হচ্ছে মাংস ধুয়ে নিয়েছি রেডি করে, আর এখানে হচ্ছে কাজু বাদাম নিয়েছি, আর একটু নর্মাল বাদাম যেটা। আর এই পেঁয়াজটা হচ্ছে মিক্সিতে পিষে নেবো। এখানে হচ্ছে আদা রসুন নিয়েছি গোটা, বাটতে হবে, মিক্সিতেই বেটে নেবো। আর এটা একটু পেঁয়াজটা একটু কুচিয়ে নিয়েছি। তো এবার হচ্ছে মশলাটা দিয়ে দিচ্ছি, গোটা মশলাগুলো। তো তেল গরম হয়ে গেছে, দুটো শুকনো লঙ্কা, হচ্ছে পেঁয়াজটা দিয়ে দেবো। ততক্ষণ হচ্ছে এটা ভাজা হোক, আমি একটুখানি পেঁয়াজ, ততক্ষণ হচ্ছে আমি এই পেঁয়াজটা একটু বেটে নিই। তো হয়ে গেছে বাটা এটা। একটু ভাজা হয়ে গেলে তারপর হচ্ছে আদা রসুন বাটাটা দেবো। এবার হচ্ছে আদা রসুন বাটাটা একটু জল দিয়ে বেটেছি বলে না পাতলা হয়েছে একটু। চিকেন মহারানিটা কিন্তু অনেকটা বলতে গেলে অনেকটা সাদা সাদা হয়, অনেকটা অনেকে করে, কিন্তু আমি আবার ওটা করি না। কারণ সাদা সাদাটা যেন কেমন দেখতে লাগে। আমি একটু হালকা হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দুটোই দিই, একটু জাস্ট কালারটা আনার জন্য। ভাজা হয়ে এসছে, একটু জল দিয়ে দেবো। জলটা এই কারণে দিলাম, নাহলে মশলাটা আবার পুড়ে যাবে। করে জাস্ট হলুদ, শুকনো লঙ্কা, জাস্ট হালকা কালারটা আনার জন্য। দিয়ে নুন আন্দাজ মতন। মশলাটা কষা হয়ে গেছে, এবার দেবো মাংসটা।
এবার নেবো একটু দই। দইটা একটু বাটিতে ঘেটে নিলেই হয়, তাই এতে মিক্সিতে একটুকুনি ইয়ে করে নিচ্ছি, ঘেটে নিচ্ছি। এখন মাংসটা সেদ্ধ হোক, আর ততক্ষণ হচ্ছে কাজু বাদাম আর এই বাদামটা হচ্ছে মিক্সিতে বেটে নেবো। এবার দেবো গোটা গরম মশলা। আমি গোটা গরম মশলা অনেকটা পরেই দিই বলতে গেলে, মাংসটা অল্প একটু কষা হয়ে গেলে তারপর। আর এই হচ্ছে ভাজা মশলাটা, এখন একটু ভাজা মশলাটা দেবো, আবার হচ্ছে নামানোর মুখে দেবো। তো এটা অনেকটাই হয়ে এসছে। এবার হচ্ছে বাদামটা দেবো, কারণ বাদামের একটা গন্ধ থাকে তো, এটা হচ্ছে যে গন্ধটা না গেলে ভালো লাগবে না, বাদামের কাঁচা গন্ধটা। শুধু এই বাটিটা ধুয়ে জলটা নেবো, আর জল দেবো না। তো এই আস্তে আস্তে করে এটাই হচ্ছে একটু কষতে হবে, এটা একটু সময় লাগে কষতে, কারণ অতটা জল দেওয়া যাবে না, বেশি জল দিলে এটা ভালো লাগবে না অতটা। আর বলছিলাম যে মেথি পাতাটা নষ্ট হয়ে গেছে, তো আমি বোনটা হচ্ছে পাশের দোকান থেকে এটা এনে দিয়েছে, ভাবিনি পাবো না, ভাবিনি যে পাবো পাশের দোকানে, তো যাই হোক এটা পেয়ে গেছি। এটা না হলে জিনিসটা কিন্তু সম্পূর্ণ হতো না, এটা দিলে বেশি মানে সেন্টটা যেটা আসে। এবার দেবো হচ্ছে কাঁচা লঙ্কাটা, একটু গরম মশলা গুঁড়ো, ভাজা মশলাটা আর একটু দেবো, তার সাথে দেবো একটু মাখন, মেথি পাতা। একটু গরম করে নিলে সেন্টটা ভালো আসে, যার জন্য হচ্ছে একটু গরম করে নিচ্ছি। এটা তো গরম রয়েছে, এই যে ডলে নিয়েছি হাতে, এবার হচ্ছে এটা দিয়ে দেবো। তো তরকারি পুরো রেডি হয়ে গেছে এটা, এবার নামিয়ে নেবো শুধু। তো ওই রান্না তো হয়ে গেছে, তবে এখন আর একটা রান্না বসিয়ে এলাম, ওই পটল আলুর তরকারি, ওটা কালকের জন্য। আর তখন বলছিলাম যে এটা একটা কানের কিনেছি সিটি গোল্ডে, তবে বেশি দামে না, এটা কম দামের। এখানে হচ্ছে শ্রীহরির মাল পাবো না, তা আমি দেখেছি পাইনি, বাজারে গেছিলাম, বললাম না একটু মাংস আনতেও গেছিলাম, একটা কানে, এই হচ্ছে সেই কানেরটা, এই যে বুঝতে পারছো কি না জানি না ঠিক ডিজাইনটা, তবে বেশি দাম নেয়নি এটা।
জন্য নিয়েছি। আর মায়ের হচ্ছে সোনার কানের আছে, তিন জোড়া আছে, মানে একটা হচ্ছে খুবই ছোট আর দুটো মোটামুটি বড় আছে। তো মা চায় না সোনা জিনিস পরে যেতে, কখনোই চায় না। আর সোনা চেন কদিন আগে পরেছিল, ওটা নতুন বলে বলে পরেছে, তবে কত অনেক পুরনো জিনিস সোনাটা, মানে আমার বিয়ের আগে বানানো, মাটা নিজে থেকে বানিয়েছিল। তো মা পরে না, একবার স্কুলে পড়ে গেছিলো বলে মানে তো গলাতেই ঝুলছিল, তাও মা জানে না। একজন আমাদের পাশে কাকি থাকে, উনি বলেছে যে হাতটা খুললে সেই থেকে মা পরতে ভয় পায়। আর বাইরে গেলে তো কখনোই পরে না, এমনকি ট্রেনে যাওয়া আসা করলেও মা চট করে সোনার জিনিস পরে না, সিটি গোল্ডের। তা যার জন্য এই কানেরটা মা বলছিল একটা সিটি গোল্ডের কানের কিনবে। এই নাইটিটা, এই নাইটিটা তোমরা দেখেছো। তো এই নাইটিটা হচ্ছে মায়ের জন্য সন্ধ্যেবেলা সেলাই করলাম। নাইটি তো দেখানোর মতন তেমন তো কিছু নেই, যেরকম হয় মানে ছিটটা হচ্ছে এটা, তোমরা আগেও দেখেছো। আমাদের পাশের ওই মনু এসেছিলো, ওর থেকে ওর থেকে কেনা। আর হচ্ছে এই ব্যাগটা একটু সেলাই করে নিলাম মেশিনে, ভেবেছিলাম মেশিনে হয়তো টানতে পারবো না, মেশিনে তো মানে ব্যাগ ট্যাগ তো সেলাই করার জিনিস তো না, জিন্স তো সাধারণত সেলাই করা যায় না ডবল মেশিন হলেও। আমার ডবল মেশিন হলেও না মানে জিন্স টানতে পারে না, ছুঁচ ভেঙে যায় যদি বাই চান্স এদিক ওদিক হয়। তো যাই হোক হয়ে গেছে ঠাকুরের আশীর্বাদে। ব্যাগটা একটুখানি জাস্ট ফেসে গেছিলো, এটা ব্যাগটা তিনবার ইউজ করলাম, শ্রী লেদার্সের ব্যাগ এটা, কিন্তু এত তাড়াতাড়ি এমনি হওয়া ভাবিনি। তো যাই হোক তরকারিও হয়ে গেছে। এখন হচ্ছে এটা হচ্ছে পটল আলুর তরকারি, এটা হয়ে এসেছে, এবার এটা নামাবো। হয়েছে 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 বাবা, তুমি ভালো আলতা পরাতে পারো,
হুম,
ভালো আলতা পরাতে পারো।
কেমন ভালো লাগছে না?
হুম, ভালো লাগছে তো। আমার আলতা পরা আজকে হয়ে গেছে, কিন্তু ইনি আবার বললো যে আমি একটু পরাই।
লক্ষ্মীকে আলতা পরানো ভাগ্যে রাখবো, বুঝলে?
মানে আজকে তো বৃহস্পতিবার, তো সেই কারণে হচ্ছে আলতাটাই খুব কমই পরি। আজকে মা দেখি বিকেলে আলতা পরছে, মা আমাকে আজকে বলেছে একটু তো আলতা পর, শাড়ি তো পরি না, তো মা বলছে একটু আলতা পর। আমি বললাম ঠিক আছে পরে পরছি, তখন আর পরা হয়নি, ব্যস্ত ছিলাম বলে। তো এখন আমি পরছি, তো আমার পরা হয়ে গেছে। ও একটা আমার ওপরে মানে শেষের দিকে আবার হচ্ছে একটু
তো হালকা কেন?
আলতা না, আলতা কালার তো এমনিই হয়।
নেপালি ছেলে মেয়ে।
এই যে আলতা পরিয়েছে, সারা হাতে আলতা মেখেছে, এখন ওই রিমুভার দিয়ে তুলছে। আরে এগুলো এমনি উঠে যাবে কালকে সকালের মধ্যে, অতটা হাতে লাগিয়ে নি।
যে খাবার।
তো খাবার নিয়ে এখন চলে এসেছি, পুরো তেল আর হচ্ছে মাখন পুরো ভাসছে সাইডগুলোতে। দেখো খেয়ে কেমনি হয়েছে, ওই দেখো।
আলাদা
হ্যাঁ ছালালা আছে বাবা, এ কি ছালালা মাংস খালি খোঁজে।
এটা কি আলু?
না না আলু না, কি রান্না করেছি বলো তো আজকে?
রেজালা?
না,
তাহলে
মহারানি। অনেক দিনের পর করলাম। কেমন হয়েছে?
ভালো।
অনেকদিন পর করলাম না?
প্লেটে করে খেয়ে পোষায়।
বাটিতে দেবো?
থালায়।
থালায় ঢেলে খাবে তো খা। আজকে শুধু মাই খায়নি, বাবা তো খাবে না, প্রশ্নই ওঠে না। মাকে যে দুধ দিই, কারণ বাবা খাচ্ছিল দুধ দিই বলে মাও খেয়ে নিয়েছে। মা বলে আমি আজকে খাবো না, আমি কালকে খাবো।
কালকের টেস্টটা আরো ভালো হবে।
হ্যাঁ, মাংস তরকারি একটুখানি বাসি হলে কিন্তু বেশি ভালো লাগে।
এটা শুধু রুটির সাথে ভালো লাগে, ভাতের সাথে ভালো লাগে না।
হুম, এটা শুধু খাওয়া যায়।
আমি অন্য সময় দুটো রুটি খাই, ওগুলো তিন চারটে খেয়ে নেবো।
তিনটে তো খাবে আজকে রুটি, আমি জানিই জানি। ও দুটোই খায়, কিন্তু এরকম তরকারিগুলো তিনটে তো খাবেই খাবে, চোখ বন্ধ করে বলা যায়। তো এখন তো খাচ্ছি, তারপর খেয়ে দিয়ে হচ্ছে ঠাকুর ঘরে যাবে, কখনো আগে যায় তো কখনো পরে যায়। তো তরকারিটা কিন্তু সত্যিই ভালো হয়েছে চিকেন মহারানিটা। আর তোমরাও অবশ্যই ঘরে ট্রাই করো, আশা করছি ভালো হবে এইভাবে করলে। তো আমিও যখন ফার্স্ট টাইম করেছিলাম দোনো মনো নিয়ে করেছিলাম, তবে এটা নিয়ে আমার অনেকবারই করা হয়ে গেছে, এটা ভালো হয় তরকারিটা। তো তোমরা অবশ্যই ট্রাই করো আর জানিও যে কেমন হয়েছে তরকারিটা। আমি তোমাদের মানে উত্তরের আশায় থাকবো কমেন্টে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন গুড নাইট, টাটা।